দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার একটি আলু খেতে। তো এখানে কিন্তু দেখছেন যে আলু উত্তোলন করা হচ্ছে। তা আমরা আপনাদের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব যে তারা কত করে পাইকারি দরে বিক্রি করছে, আবার কিনতে গেলে কত করে তারা কিনে খাচ্ছে বা আমরা কত করে কিনে খাচ্ছি, এবং ফলন কেমন পাচ্ছে, কেমন তারা লাভের মুখ দেখছেন। আমরা আনুষঙ্গিক আরও কিছু তথ্য দেব। তার ২৪ ডিসেম্বর ২০২৪ মঙ্গলবার।
তো ভালোই হাওয়া।
ভাই কি আপনার আলু?
হ্যাঁ ভাই, আমার আলু
আচ্ছা, কত করে কেজি দিলেন আজকে?
34 টাকা
৩৪ টাকা কেজি।
কেজি।
আচ্ছা, কি জাতের আলু এটা ভাই?
জ্ঞানলা।
জ্ঞানলা। ফসল কেমন পাচ্ছেন, ফলন?
ফলন খুব কম, বীজ ভেজাল দেখে ফলন হয় না।
আচ্ছা, এক বিঘাতে কতটুকু আসতেছে?
70 থেকে 80 মন।
৭০ থেকে ৮০ মণ এক বিঘায়। কয় শতকের বিঘা?
50 শতক।
৫০ শতকের বিঘা।
হ্যাঁ, আর যদি বীজ ভালো হইতো, বীজ ভালো হলে আমার ফলন হইতো 100 থেকে 150 মন।
হ্যাঁ, ১০০ থেকে ১৫০, কিন্তু বীজটা অতটা ভালো হয়নি, যার কারণে
না না না, বীজ ভালো দেয়নি, বীজ ভেজালের কারণে 70 থেকে 80 মন।
৭০ থেকে ৮০ মণ। তাহলে আজকে দিলেন কত? ৩৪।
34 টাকা।
আপনারা যখন কিনতে যাচ্ছেন কত করে কিনে খাচ্ছেন?
50, 60, 55।
৫০, ৬০, ৫৫। আর বিক্রি করলেন ৩৪।
34।
আচ্ছা, আমাদের বলেন তো, এই যে এগুলো একটা বস্তা, এক বস্তায় টোটাল কয় কেজি?
হ্যাঁ, 70 থেকে 65 কেজি।
৬৫ থেকে ৭০ কেজি।
হ্যাঁ,
এর মধ্যে আবার এক্সট্রা কয় কেজি দিতে হয় আপনাদের?
3 কেজি।
মানে ৩ কেজি। এটা কোনো ওজন ইয়া হয় না?
না না, এটা কোনো হিসাব হয় না। আপনার ওই থেকে 70 কেজি হলেও 3 কেজি বাদ দিবে, 60 কেজি হলেও আপনার 3 কেজি বাদ হবে।
হ্যাঁ, ৬০ কেজি দিলেও ৩ কেজি বাদ, ৭০ কেজি হলেও ৩ কেজি বাদ, ৫০ কেজি হলেও ৩ কেজি বাদ।
3 কেজি বাদ, 3 কেজি বাদ।
আচ্ছা, এটা বাদটা যায় কি জন্য মূলত?
এটা ওই যে কাঁচা মাল বলে ওজন কমবে এই সেই ধলতা, ওই জন্যে দেয়।
কাঁচামাল, বস্তা আছে, দু এক ধুলোবালি যায় কিছু, এই কারণে ৩ কেজি বাদ।
হ্যাঁ, বস্তা আছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্যে 3 কেজি বাদ দেয়। আর আগে তো হয়তো কাটায় পাল্লায় ওজন, এখন হ্যাঁ ডিজিটালে ওজন, ওই জন্যে আগে নিত 2 কেজি, এখন নেয় 3 কেজি।
হ্যাঁ, এখন নয় ৩ কেজি। আচ্ছা, তাহলে সব মিলিয়ে ফলন কি, মানে লাভের আশা কি দেখছেন?
লাভের আশা নেই, অনেক টাকা ক্ষতি।
বীজ যখন লাগাইছিলেন কত করে কেজি লাগাইছিলেন?
বীজ লাগাইছি আইলে আমি 65 টাকা কেজি।
৬৫ টাকা কেজি। আর এখন বিক্রি করছেন কত? কত?
34 টাকা কেজি।
৩৪। আচ্ছা, কয়দিন রাখছেন এই আলুটা?
এটা আজকে আমার 65 দিন।
৬৫ দিন। ৬৫ দিনে তুললেন। দামটা একটু কমছে না?
একটু না ভালোই কমছে। 50 টাকা বেচলে আমাদের পোষাইতো।
৫০ টাকা বেচলে পোষাইতো।
হ্যাঁ পোষাইতো, তাহলে তার খরচটা উঠে আসতো।
আচ্ছা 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 আচ্ছা, এই যে কতগুলো জায়গায় লাগাইছেন আপনারা?
লাগাইছিলাম।
1 একর লাগাইছিলেন।
হ্যাঁ,
যারা কিনছে ওনারা কি এখান থেকে নিয়ে যাবে নাকি আপনাদের পৌঁছাই দিতে হবে?
আমাদেরকে নিয়ে পৌঁছা দিতে হবে, ওরা নিয়ে যাবে।
ও আপনাদেরকে পৌঁছাই দিতে হবে?
হ্যাঁ, সব কিছু আমাদের।
কোথায় পৌঁছাই দিতে হবে এটা?
একেবারে পয়েন্টে যেখানে গাড়ি লোড হবে একেবারে বাড়াবেন।
যেখানে পয়েন্টে গাড়ি লোড হবে ওই জায়গা পর্যন্ত।
হ্যাঁ, যেখানে 10 টাকার গাড়ি লাগবে একেবারে পাকা রাস্তার গোড়া।
10 টাকা করে বস্তা নাকি
না, জমি থেকে নিয়ে যাওয়া পরে 15 টাকা বস্তা বা 20 টাকা বস্তা নিবে।
15 টাকা 20 টাকা বস্তা নেয় না?
জি,
আচ্ছা, তাহলে আজকে দিলেন
10 টাকার আর খাওয়া নাই, 10 টাকার আর খাওয়া নাই।
34 টাকা কেজি। আচ্ছা, এক বস্তাতে জয় কেজি হোক 3 কেজি দিতে হয় ধলতা, সেটা 40 কেজি হোক 50 কেজি হোক 60 কেজি হোক,
হ্যাঁ, 50 হলো 3 কেজি, 80 কেজি হলো 3 কেজি নিবে, বুঝছেন?
আর
এখন বস্তা লোডের উপর নির্ভর, 3 কেজি করে নিবে পার বস্তা।
লোডের ওপর।
এখন যত বস্তা আলু হবে তাই।
আর এটা পৌঁছাই দিতে হবে আপনাকে যেখানে লোড হবে লোডিং পর্যন্ত।
হ্যাঁ, একেবারে ওখানে পৌঁছা দিতে হবে।
টাকা তো নগদ নাকি আবার বাকিও আছে?
বাকিও আছে, এটা বাকিও থাকে
কিছু বাকিও হয়।
কিছু, মানে গোটাটাই বাকি থাকে।
আচ্ছা আচ্ছা, কেউ দেয় কেউ দেয় না এভাবে।
কেউ দেয় কেউ দেয় না।
তাহলে কয়দিনে? 65 দিনও তুললেন না ভাই? আচ্ছা,
আলুগুলা দেখাবে,
সবাকে উঠা তুলিল খালি একলা।
গাছটা উঠে ধরে থাকবে।
গাছ উঠে ধরে থাকবো মানে যে ডালি তালি দিব, এটা কাম আগাইতে হবে।
গামছাটা পরে না জানি।
মোর ওড়না ফির কেন টানা ছিঁড়ে।
ওই আলু এটা কেন খেতেছি?
ওই হাত ধরি রে, এই হাত ধরি,
এলে করবেন সব শুকাইছে, উঠাই থোয়ার লোক সব বাইরে হইছে আলু তোলার সময়।
তো ভালোই হাওয়া দিচ্ছে রে।
ওই হাত ধরি।
সব আলমারির লোক।
এলা কি?
উঠান উঠান উঠান।
বাবরি তেমন উঠেছে আলু।
তোরা এটা কেন আইছিস? দেখছ না, এটা কেন আইছিস?
ওরা হ্যাঁ রে, ঘুরে তো।